ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন যে ভিডিওটি আপনাদেরকে দিব, ভিডিওর থাম্বনেল দেখে এত সময় বুঝতে পেরেছেন, হ্যাঁ ঠিকই দেখেছেন। এখন আর এই বশীকরণ বিদ্যার উপরে মানুষের বিশ্বাস উঠে গেছে। তারপরেও কেন উঠে গেছে? হাজার হাজার তান্ত্রিক ইউটিউব চ্যানেলের ভিতরে এখন মানুষ কাজ করতে করতে কারো কাজে সুফল পায় না। কারণ না পাওয়ার কারণে সবাইকে একইভাবে মনে করেন। তাই আমি বলবো সকল বন্ধুদেরকে, যারা আমার ভিডিওটি দেখছেন, আমি প্রত্যেককে বলবো যে আমার বলার নিয়ম মতো যদি আপনি কাজ করতে পারেন, আপনার ঘরের স্ত্রী যদি কারোর সাথে পরকীয়ায় লিপ্ত থাকে এবং কারোর দিকে কোনো নজর দিয়ে থাকে, আপনাকে ভালোবাসে না, এমনকি এরকম অবস্থা হয়ে গেছে যে আপনার নামও সে শুনতে পারে না, আপনার সাথে সবসময় দুর্ব্যবহার করে, আপনি এত কষ্ট করে কাজকর্ম করে বাসায় ফিরলে তারপরও আপনার সাথে অশান্তি করে সবসময়, এটা সেটা নিয়েই সবসময় অশান্তি করতেই থাকে। সেই ক্ষেত্রে সেই সকল বন্ধুদের জন্য, সেই সকল ভাইদের জন্য আজকের এই পাওয়ারফুল ভিডিওটি। তো বন্ধুরা, এটি ভিডিওটি অবশ্যই ভিডিও থাম্বনেলে দেখে বুঝতে পেরেছেন স্ক্রিনে কি লিখেছি আমি, তাই যা দেখেছেন এটাই সত্য করে। আপনার স্ত্রী যত বড়ই খারাপ হোক, সেটাকে খুব সহজেই বশীকরণ করে বশ করে ফেলবেন। কিভাবে করবেন? আজকের দেওয়া এই যন্ত্রটি আপনি কোথায় অঙ্কন করবেন, কিভাবে অঙ্কন করবেন, কোনখানে রাখবেন, কোনো ঝামেলা নেই, আপনার সাথে ব্যবহার করতে হবে না। আমি যেভাবে বলে দেবো সেইভাবে আপনি রাখলেই কাজ হয়ে যাবে। এখন এই ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে এটা সকল বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট করব যে আমার চ্যানেল, এই চ্যানেলটি যারা এতক্ষণে সাবস্ক্রাইব করেন প্লিজ এই চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে গাছগাছড়ায় রোগমুক্তি থেকে শুরু করে তন্ত্র মন্ত্র যন্ত্র সহকারে সম্মোহন, উচ্চটান, বশীকরণ সহ সকল ধরনের ভালো মন্দ বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। কারণ প্রশিক্ষণীয় চ্যানেল হিসাবে যদি আমি বিস্তারিত বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা না করি, আপনারা কিভাবে শিখবেন? আর আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে কেউ অবৈধ কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়লে বা ব্যর্থ হয়ে গেলে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। এগুলি সম্পূর্ণ নিজ দায়িত্বে করিতে হয়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি, আর বাড়াবো না কথা, সংক্ষেপে শেষ করবো এই ভিডিওটি। তো আজকের এই পাওয়ারফুল একটি যন্ত্র আপনাদের জন্য নিয়ে এসেছি। এই যন্ত্রটি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো ভিডিওর শেষে। এই যন্ত্রটি আপনি কিভাবে অঙ্কন করবেন? এই যন্ত্রটি অঙ্কন করবেন আপনার যে স্ত্রী, যে আপনার স্ত্রী আপনার কথা শোনে না, আপনার কথা মানে না, আপনার সাথে দুর্ব্যবহার করে, আপনার সাথে খারাপ ব্যবহার করে, কখনো আপনাকে সে সহ্য করে না। একসময় আপনাদের সুখের সংসার ছিল, এখন অশান্তি আর অশান্তি সংসারের ভিতরে আপনি লক্ষ টাকাও যদি দিনে রোজগার করেন তার মন পাওয়া যায় না, পাচ্ছেন না, কিভাবে পাবেন? সেই ক্ষেত্রে আজকের দেওয়া এই পাওয়ারফুল এই যন্ত্রটি আপনার কাজ করবে। এই যন্ত্রটি আপনি কিভাবে কাজে লাগাবেন? যন্ত্রটি এভাবে কাজে লাগাবেন, আপনি এই যন্ত্রটিকে আপনি হঠাৎ করে অমা কোন দিন করবেন, কিভাবে করবেন কাজটি? পূর্ণিমা রাত্রে, যে কোনো পূর্ণিমার রাত্রিতে এই যন্ত্রটি আপনি আপনার স্ত্রীর একটি পেটিকোট চুরি করে নিয়ে যাবেন, তার মানে কি ছায়া। এই যে জিনিসটা যখন চুরি করে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে আপনি এই পেটিকোটের উপরে এই যন্ত্রটিকে অঙ্কন করবেন। যন্ত্রটিকে অঙ্কন করবেন লাল কালি দিয়ে অথবা মেশকো জাফরান কালি দিয়ে পেটিকোটের উপর অঙ্কন করে এই পেটিকোটটি একটি নির্জন, কোনো একটা নির্জন জায়গায়, নির্জন স্থানে আপনি পুঁতে দিতে হবে। নির্জন স্থানে পুঁতে দিয়ে আপনি সোজা আপনার বাড়িতে চলে আসবেন। আপনার কাজ কিন্তু শেষ। আপনার এই কাজ করার সাথে সাথে আপনি তিন দিনের ভিতরে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। দেখবেন আপনার স্ত্রী আস্তে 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 তার ভাষা পরিবর্তন করে আপনার ভালোবাসার সেই পূর্বের মতন আবার আবদ্ধ হয়ে যাচ্ছে। এই পাওয়ারফুল ভিডিওটি আমি আপনাদেরকে হাতে তুলে দিলাম, সম্পূর্ণ নিয়ম সহকারে একই সাথে সব দিয়ে দিলাম। তো আশা করি অবশ্যই আপনারা এই সঠিক নিয়ম মতন কাজ করে কাজের সুফল অবশ্যই আপনারা পাবেন। ভালো মন্দ রেজাল্ট কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।